মিউজিক দিতে পারি না আমি। আমি এরকম যাইতে থাকবো, আমরা ফটো করতে থাকবি, হ্যাঁ পিছন দিকে আমি যাম তো এরকম আরো একটা দেখালে এরকম এরকম করে যাবে, আমি যাইতে থাকবো না, হ্যাঁ এরকম করে দেখাতে থাকবি রে। এদিকে আমি যাইতে থাকবো যতটুকু যাম, তারপর তুই ভিডিও করবি, এরকমই ধরে রাখবি খালি। যখন যে এখানে দেখবি থার্টি এইট, এখানে দেখবি টু বা থ্রি আইবে, তখন অফ করবি। ভূত লেবু ওই এদিক দিয়ে নামলে নামা যায় না নদীতে, গাল দিন দিকে
কোনটা? এ বহুত জল আছে গো কাকিমা, পারবা না গু আছে।
না নামুম না।
মিয়া মিয়া
এ মিনি কোথায় যাচ্ছি? উঠাই দিলি সালা কাঞ্চির বাচ্চা মুখ ঢাকছে। এদিকে আমি যাইতে থাকুন তখন আমি দেখুন এরকম কিছু যাইতেছে, মেয়ে লোকগুলো আইতেছে। জলটা দেখুন তুই আনে না আচ্ছা জায়গা দেখুন কি হইতেছে?
দো না তো।
উঠালে হবে, তুই খালি আমার উঠাবি অল্প দেরি, ওয়ান মিনিট হয়ে যাবে। কাহা যেটা আমাদেরকে ভুলাই গেলি না পুরোনা মানুষকে সালা। এটা কিন্তু টিপসি নেই যে আইসে না, এখন আমার ভিডিওটা দেখা যাবে।
হুম
হ্যাঁ আমি এরকম রাখ তখন এখানে।
টিপসি
হ্যাঁ दोस्तों हमारा गांव देखिए, आप लोगों को दिखाया थे।
তুমি যাইতে থাকো। অল্প নাচতে।
तो इधर देखिए कितना पानी है।
इधर पानी है, ये है पानी, ये है पानी।
এগুলো কি ফুল, কি কি ফুল এগুলো গাছের মধ্যে?
দেখো।